উইন্টার সিজনে এই রেসিপিটা মিস করব? একদমই না, কারণ শীতকালে বাজারে গেলেই তরতাজা টাটকা সবজি চোখে পড়ে, আর তার ভিতরে সবার আগে পড়ে ফুলকপি। আমার কাছে মনে হয় এমন কেউ নেই যে ফুলকপি পছন্দ করে না। সো ভিউয়ার্স, আজকে চলে এলাম আমি ফুলকপির একটা রেসিপি নিয়ে, আর আপনারা দেখে নিশ্চয়ই হয়তোবা আন্দাজ করতে পেরেছেন যে আমি আজকে কোন রেসিপিটা তৈরি করব। হ্যাঁ ভিউয়ার্স, আমি আজকে তৈরি করব ফুলকপির পাকোড়া। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা ফুলকপি, আর এখানে আমি সবটা ফুলকপি আমার লাগবে না পাকোড়া তৈরি করার জন্য, কারণ সবটা ফুলকপি দিয়ে পাকোড়া তৈরি করতে গেলে বেশ অনেকগুলোই পাকোড়া হয়ে যাবে। তাই আমি এখানে যে কয়টা পাকোড়া তৈরি করব সেই অনুযায়ী আমি এখানে ফুলকপি নিয়েছি। এখন ফুলগুলোকে আমি কেটে নিচ্ছি। রেসিপিটার সাথেই থাকুন। এই তো ফুলকপিগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম। আমি যে কয়টা পাকোড়া তৈরি করব সেই অনুপাতেই নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এ পর্যায়ে ফুলকপির টুকরাগুলো আমি ভিজিয়ে রাখবো পানিতে, কারণ অনেক সময় দেখা যায় যে ফুলকপির ফুলের ভিতরে পোকা থাকে, যার ফলে এগুলো পানিতে ভিজিয়ে রাখলে পোকাগুলো বের হয়ে আসে। এভাবে প্রায় পাঁচ মিনিটের মতো আমি ফুলকপিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন তুলে নিচ্ছি। ফুলকপির টুকরাগুলো আমি খুবই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইয়ে নিয়ে নিলাম ফুলকপিগুলো, সাথে দিয়ে দিব অল্প একটু পানি, এক কাপ পরিমাণে পানি দিলেই হবে। সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া। অফ ক্যামেরায় আমি এখানে অল্প একটু লবণ ইউজ করেছি, আপনারাও অল্প একটু লবণ ইউজ করে ফুলকপিটা ভাপিয়ে নিতে পারেন, কারণ ফুলকপির ভিতরে অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে ভাপিয়ে নিলে কি হয়, ফুলকপির ভিতরে লবণটা প্রবেশ করতে সাহায্য করে, যার ফলে এই ফুলকপির পাকোড়াটা খেতে খুবই ভালো লাগে।
এখন একটা মিক্সিং বল নিয়ে নিলাম। মিক্সিং বলে আমি নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া দিয়ে এই পাকোড়াটা তৈরি করলে কিন্তু খুবই মচমচে হয়। আপনারা চাইলে এইটা বেসন দিয়েও করতে পারেন কিংবা ময়দা দিয়েও করতে পারেন। আমার হাতের কাছে আতপ চালের গুঁড়াটা ছিল, তাই ভাবলাম যে এটা দিয়েই তৈরি করি। মশলার ভিতরে এখানে আমার লেগেছে এক চামচ পরিমাণে মরিচ পেস্ট, আদা রসুন পেস্ট, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং স্লাইস করা ধনিয়া পাতা। ভিউয়ার্স, এখানে যে আমি মরিচ পেস্ট ইউজ করেছি, আপনারা এখানে গুঁড়া মশলাটাও ইউজ করতে পারেন। যেমন ধরেন আদা গুঁড়া, রসুন গুঁড়াও কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, সেগুলার গুঁড়াও ইউজ করতে পারেন, মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। আমি উইন্টার সিজন আসলেই শুকনা মরিচ একসাথে ব্লেন্ড করে ফ্রিজে রেখে দেই, কারণ আমার কাছে ব্লেন্ড করা মশলাটাই বেশি ভালো লাগে, কিংবা শিলপাটায় বাটা মশলাটা দিয়ে শীতকালীন সবজি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, যার ফলে আমি এভাবেই রেখে দেই। আর এখন আমি ডোটাকে অল্প অল্প পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি, সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ডোটায় আমি অল্প একটু কর্নফ্লাওয়ার ইউজ করেছি, এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, যেন পাকোড়াটা তৈরি করার পর একটু লং টাইম ক্রিস্পি থাকে, সেই জন্যই আপনারাও অল্প একটু কর্নফ্লাওয়ার ইউজ করে নিলে দেখবেন যে পাকোড়াটায় লং টাইম ক্রিস্পি থাকবে। এই তো ফুলকপিগুলো আমি ভাপিয়ে নিয়েছি। আর ভাপাতে গেলে অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন যে সত্তর পার্সেন্টের মতো ফুলকপিটাকে ভাপিয়ে নেবেন, একদম হান্ড্রেড পারসেন্ট ভাপাতে যাবেন না, কারণ তাহলে দেখা যাবে যে ফুলকপির বড়াগুলো ভেঙে যাবে, মানে বড়াগুলো দেওয়ার আগেই ভেঙে যাবে। চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে এক এক করে ফুলকপির গায়ে ডোটা লাগিয়ে লাগিয়ে তারপর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব ফুলকপির পাকোড়াগুলো। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা সহজভাবে ফুলকপির পাকোড়াগুলো তৈরি করে দেখাচ্ছি। আমার মনে হয় এর চেয়ে সহজ আর কোনো পাকোড়ার রেসিপি হতে পারে না, কারণ ঘরোয়া সিম্পল মশলা দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এই রেসিপিটা তৈরি করলে বাচ্চা থেকে বড় আশা করছি সবাই খুবই পছন্দ করবে। আর বিশেষ করে যে বাচ্চারা সবজি খেতে চায় না, সেই বাচ্চাদের জন্য আপনারা অবশ্যই এই পাকোড়াটা একদিন তৈরি করে দিয়ে দেখবেন যে কতটা মজা করে খায়। সবজি দিয়ে যে কোনো রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে, আর শীতকালে যে কোনো সবজির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তার ভিতরে ফুলকপি তো অন্যতম, কারণ ফুলকপি আমরা সচরাচর সবাই পছন্দ করি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু সকালে নাস্তায় কিংবা বিকালে চায়ের আড্ডায় এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এই পাকোড়াটা টমেটো সস দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর হ্যাঁ, ধোয়া ওঠা গরম ভাতের সাথে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এই পাকোড়াটা। তো আপনারা চাইলে এইভাবেও টেস্ট করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি পাকোড়াগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর পাকোড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে তারপর পাকোড়াগুলো ভেজে নেবেন। এই তো পাকোড়াগুলো আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই। ফুলকপির পাকোড়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিদিনের মতো আজও একই কথাই বলতে হচ্ছে, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উইন্টার সিজনের সবজি দিয়ে কে কোন রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ট্রাই করব আপনাদের পছন্দ অনুযায়ী রেসিপি আপলোড করার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।